আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুর রহমান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগে আমি মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশন বেরোবির প্রেসিডেন্ট হিসেবে আছি। মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশন বেরোবি কর্তৃক আয়োজিত আমাদের এই প্রজেক্ট ইকরা মূলত ইসলামী জ্ঞানে মানুষকে উদ্বুদ্ধ করতে আমাদের এই আয়োজন। এখানে দুই ধরনের আমাদের পদ্ধতি আছে, যেটা হলো আমাদের যারা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তাদের জন্য আমরা বিনামূল্যে বই পড়ার জন্য দিচ্ছি, তারা চাইলে বাসায় গিয়ে পড়তে পারবে। সেক্ষেত্রে হয়তোবা একটা নির্দিষ্ট টাইম থাকবে, সেই টাইমের মধ্যে তারা নিয়ে গিয়ে পড়ে আবার ব্যাক করবে আমাদের কাছে। তো এখানে মূলত আমাদেরই যারা পড়ছে, আগে পড়ছে বইগুলো, তারা এখানে দিয়ে গেছে বইগুলো একদম শতহীনভাবে জমা দিয়ে দিছে যে আমাদের লাইব্রেরিকে, মানে লাইব্রেরিতে কার্যক্রম যাতে আরো ভালো চলে এই এই জন্য তারা উদ্বুদ্ধ হয়ে আর কি তারা দিয়ে গেছে। তো আরেক পাশে আছে, আমরা এইদিকে আমরা বিক্রির জন্য রাখছি যে যারা বাইরে থেকে আসবে তারা যেন তারাও যেন কিনতে পারে। যেহেতু আমাদের এটার একটা লিমিটেশন আছে যে আমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের শুধু আপাতত দিচ্ছি, তারা এখান থেকে পড়তে পারবে। আর আমাদের এই কার্যক্রম মোটামুটি বিশ থেকে বিশ দিন বা পঁচিশ দিনের মতো হলো। তো আমরা প্রতি সপ্তাহের শুক্র শনিবার এখানে অবস্থান করি, আর আসর থেকে মোটামুটি এশার আগ পর্যন্ত আমরা এখানে থাকি। তো এখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি অনেক সাড়া পাওয়া গেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের অলরেডি প্রায় পঞ্চাশ থেকে ষাট কপির মতো অলরেডি মানুষ এখান থেকে বিনামূল্যে বইগুলো নিয়ে গেছে এবং আমাদের আলহামদুলিল্লাহ ওইদিকেও আমাদের সেল হয়েছে। তো এইভাবে আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ চলতেছে এবং আমরা আশা করি যে যারা চাচ্ছে যে এরকম আমাদের এই লাইব্রেরিতে আরও সহযোগিতা করবে, তারা যদি চায় যে তাদের বই যেগুলো পড়া আছে বাসার মধ্যে, তো তারা যদি আমাদের এখানে দেয়, পরবর্তীতে তারা যদি আবার চায়, ফেরত চায়, সেক্ষেত্রে আমরা দিতে পারবো। সেটা একটা একটা লিমিট বা একটা প্রসেসের মাধ্যমে আমরা দিব। তো এইটাই মোটামুটি আমাদের লাইব্রেরি কার্যক্রম চলছে।